এগুলো হলো mashrum বা banger chata। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, mashrum বা banger chata মান্নার মতো অনায়াসে লব্ধ মহান আল্লাহর নিয়ামত। এগুলোতে রয়েছে চোখের জন্য ঔষধি গুণ বিশেষ। তো এগুলো যারা খেয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন এগুলো কতটা সুস্বাদু এবং কিভাবে খেতে হয়, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এগুলো খেতে খুব পছন্দ করি, তাই আজকে তুলে নিয়ে আসলাম। এটি মূলত স্যাঁতস্যাঁতে জায়গায়, তারপরে খ্যারের স্তূপের উপরে, পুরাতন গাছে হয়ে থাকে। অনেকে বলেন এগুলো পুকুরে প্রস্রাব করলে নাকি হয়, এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। এটি মূলত স্যাঁতস্যাঁতে জায়গায় যেখানে সেখানে হয়ে থাকে এগুলো। তো আপনারা এগুলো অনেক উপকারী একটি।